এসপি একাডেমিতে স্বাগতম। তোর হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধু, তোমাদের আরআরবি যে স্কোর কার্ডটা জারি করেছে, সেই স্কোর কার্ডটা জারি করেছে, সেটা সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো R R B Kolkata dot gov dot in. এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে সেখানে ক্লিক করো, আবার নতুন পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসবে, এই পেজে তোমরা একটু অপেক্ষা করবে, ঠিক আছে? কারণ বন্ধুরা, সার্ভার জন্য তো প্রচুর প্রবলেম, স্কোর কার্ড যেটা জারি করেছে সেটা দেখতে একটু প্রবলেম হচ্ছে। তাই তোমাদের আরআরবি যে স্কোর কার্ডটা জারি করেছে সেটা একটু দেখতে প্রবলেম হলে তোমরা একটু অপেক্ষা করবে। তারপর বন্ধু, এই যে পেজটা খুলে আসছে, এই পেজে তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, তোমাদের লেটেস্ট আপডেট নিউজ দেওয়া আছে। এই পেজে যে লেটেস্ট আপডেট নিউজ দেওয়া আছে, সেই লেটেস্ট আপডেট নিউজে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? লেটেস্ট আপডেট নিউজে যদি ক্লিক করো তাহলে দেখবে তোমাদের সামনে এখানে যেমন আমার একটা লেটেস্ট আপডেট দিয়েছে, আমি সেটা ক্লিক করে দেখতে পাচ্ছি আবার একটা পেজ ইন্টারফেস হলো। এই পেজে প্রথমে ক্লিক এর অপশান দিয়েছে, সেই ক্লিক এর ক্লিক করলে তোমাদের যে স্কোর কার্ড, সেই স্কোর কার্ডে তোমাদের এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার এবং pass date of birth, month, year বসে ক্যাপচারে ক্লিক করলে তোমাদের সামনে যে তোমার স্কোর কার্ড, সেই স্কোর কার্ডটা খুলে আসবে। তাই বন্ধুরা, যে বয়সে বলে সে বয়সে এসে চেক আউট করো, ভিডিও শেয়ার করো। চলো বন্ধু, আজ আমাদের বন্ধু নেক্সট ভিডিও আবার দেখাচ্ছে। জয় জয় ভারত।